কৃষ্ণ নামে চলে যে জনা, অসাধ্য সাধন করে সেই জনা। কৃষ্ণ নামে চলে যে জনা, অসাধ্য সাধন করে সেই জনা। তার থাকে না কোনো ভয়, সে যে সদাই থাকে নির্ভয়। তার থাকে না কোনো ভয়, সে যে সদাই থাকে নির্ভয়। কৃষ্ণ নামের জোরে সে হার মানে না। কৃষ্ণ নামে চলে যে জনা, অসাধ্য সাধন করে সেই জনা। কৃষ্ণ নামে চলে যে জনা, অসাধ্য সাধন করে সেই জনা। অগ্নিকুণ্ডে যখন তিনি ধ্যান ফেলে, ঠিক সময়ে তিনি আবার নেন যে কোলে তুলে। অগ্নিকুণ্ডে যখন তিনি ধ্যান ফেলে, ঠিক সময়ে তিনি আবার নেন যে কোলে তুলে। সঠিক প্রমাণ আমি নিজে, প্রমাণ সাধ্য নেই জানা। সঠিক প্রমাণ আমি নিজে, প্রমাণ সাধ্য নেই জানা। কৃষ্ণ নামে চলে যে জনা, অসাধ্য সাধন করে সেই জনা। কৃষ্ণ নামে চলে যে জনা, অসাধ্য সাধন করে সেই জনা। কর্মদোষে দুষ্ট কেউ হলে, কর্মদোষে দুষ্ট কেউ হলে, কৃপাময় করেন কৃপা সন্তানের মঙ্গলে। কর্মদোষে দুষ্ট কেউ হলে, কৃপাময় করেন কৃপা সন্তানের মঙ্গলে। ইচ্ছাময়ের ইচ্ছা ছাড়া বৃক্ষপত্র নড়ে না। ইচ্ছাময়ের ইচ্ছা ছাড়া বৃক্ষপত্র নড়ে না। অসাধ্য সাধন করে সেই জনা, তার থাকে না কোনো ভয়, সে যে সদাই থাকে নির্ভয়। কৃষ্ণ নামের জোরে সে হার মানে না। কৃষ্ণ নামে চলে যে জনা, অসাধ্য সাধন করে সেই জনা। তার থাকে না কোনো ভয়, সে যে সদাই থাকে নির্ভয়। কৃষ্ণ নামের জোরে সে হার মানে না, কৃষ্ণ নামে চলে যে জনা, অসাধ্য সাধন করে সেই জনা।